বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত শহর সৌদি আরব। সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য স্মৃতিময় নিদর্শনের মধ্যে একটি হলো জান্নাতুল বাকি। এটি মুসলিম জাতির কাছে ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ একটি কবরস্থান। সৌদি আরবের মদিনায় অবস্থিত জান্নাতুল বাকি মুসলমানদের কাছে অত্যন্ত সম্মানিত একটি কবরস্থান। আজ আমরা জানব জান্নাতুল বাকির ইতিহাস, জানা অজানা বিভিন্ন তথ্য এবং বর্তমান সময়ে প্রচলিত কিছু নিয়মকানুন সম্পর্কে। জান্নাতুল বাকির অবস্থান মসজিদে নববীর পূর্ব দিকে। জান্নাতুল বাকি আরবিতে বলা হয় বাকিউল গারকাদ। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের অধিকাংশ সদস্য অর্থাৎ তার স্ত্রী, কন্যা, ছেলে ও অন্য আত্মীয় স্বজন থেকে শুরু করে হাজার হাজার সাহাবীর কবর রয়েছে জান্নাতুল বাকিতে। ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা মতে জান্নাতুল বাকিতে রয়েছে প্রায় দশ হাজার সাহাবার কবর, কিন্তু কোনো কবরে নাম ফলক নেই। মসজিদে নববী নির্মাণের সময় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের স্থানটি দুজন এতিম শিশুর কাছে থেকে কিনে নেন। তার এক সাহাবী আসাদ বিন জারারার মৃত্যুর পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানের জায়গা নির্ধারণ করেন। আসাদ বিন জারারা ছিলেন এখানে দাফন হওয়া প্রথম আনসার ব্যক্তি। উসমান বিন মাজুন এখানে দাফন প্রথম মুহাজির ব্যক্তি। জান্নাতুল বাকিতে রয়েছে নবীকন্যা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর চাচা হজরত আব্বাস, নবীর পুত্র ইব্রাহিম, নবীর দৌহিত্র হজরত হাসান, হজরত উসমান ইবনে মাজউন, নবীর দুধমাতা হালিমা, উম্মুল মুমিনিন হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীদের মধ্যে রয়েছে হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবর, হজরত সাআদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ এর কবর। জান্নাতুল বাকিতে প্রবেশ মুখে আলাদা করে ঘেরাও করে রাখা হয়েছে দুটি কবর। এই দুই কবরের একটি হলো হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এবং অপরটি হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের। কবরস্থানের শেষ দিকে রয়েছে ইসলামের তৃতীয় খলিফা হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কবর। জানা যায় মসজিদে নববী ও জান্নাতুল বাকির মাঝখানে হারতুদ দাগওয়াত নামে একটি পাড়া ছিল, যেখানে মসজিদে নববীর খাদেমরা পরিবার নিয়ে বসবাস করতেন। চোদ্দশো পাঁচ হিজরিতে মসজিদে নববী সংস্কারের সময় এই পাড়া অন্য জায়গায় স্থানান্তর করা হয়। এখন জায়গাটিতে মসজিদে নববীর বারান্দা হিসেবে ব্যবহার করা হচ্ছে। এরপর রয়েছে আবু জয় নামে একটি সড়ক। সড়ক পেরিয়ে জান্নাতুল বাকির কবরস্থান। চতুর্দিকে আছে এক হাজার সাতশো চব্বিশ মিটার দীর্ঘ উঁচু দেওয়াল। পশ্চিম দিকে আছে একটি বড় গেট। কবরস্থানে যাওয়ার জন্য প্রশস্ত সিঁড়িও রয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই শেষ রাতে জান্নাতুল বাকিতে যেতেন এবং দোয়া করতেন। দোয়ায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরবাসীদের জন্য ক্ষমা প্রার্থনা করতেন। জান্নাতুল বাকি জিয়ারতের জন্য খুলে দেওয়া হয় ফজর ও আসর নামাজের পর। ওই সময় পুরুষরা জিয়ারতের জন্য ভেতরে যেতে পারেন।
ইসলামী শরীয়তে নারীদের জন্য কবর জিয়ারত করা বৈধ নয়। মদিনায় হজ পালনকারীদের মৃত্যু হলে জান্নাতুল বাকিতে দাফনের সুযোগ মেলে। মদিনাবাসীদেরও মৃত্যুর পর এখানে দাফন করা হয়। জান্নাতুল বাকির এক পাশে মরদেহ গোসল করানো এবং কাফন পরানোর ব্যবস্থা রয়েছে। তৃতীয় খলিফা উসমান ইবনে আফফানের মৃত্যুর পর তাকে এখানে দাফন করা হয়। তখন তার কবরটি পার্শ্ববর্তী ইহুদি কবরস্থানের মধ্যে পড়ে। খলিফা প্রথম মুয়াবিয়া তার সম্মানে এই স্থানকে জান্নাতুল বাকির অংশ করে নেন। উমাইয়া খিলাফতের সময় তার কবরের ওপর প্রথম গম্বুজ নির্মিত হয়। অন্যান্য সময়েও এখানকার বিভিন্ন কবরের ওপর গম্বুজ ও স্থাপনা নির্মিত হয়েছে, পরে তা ভেঙে দেওয়া হয়। উনিশশো ছাব্বিশ সালে আব্দুল আজিজ ইবনে সৌদের শাসনামলে জান্নাতুল বাকির মাজারগুলো ধ্বংস করা হয়। একই বছর মক্কার জান্নাতুল মুয়াল্লা কবরস্থানের মাজারগুলো ধ্বংস করা হয়। জান্নাতুল মুয়াল্লায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরও অন্যান্য আত্মীয়ের কবর রয়েছে। এ সময় বহির্বিশ্বের মুসলিম সম্প্রদায় প্রতিবাদ জানালেও এসব স্থাপনা ধ্বংস করে ফেলা হয়। সৌদি বাদশাহ ফয়সাল বিন আব্দুল আজিজের আমলের দিকে কবরস্থান ছয় হাজার মিটার পর্যন্ত সম্প্রসারণ করা হয়। কবরস্থানের ভেতরে তৈরি করা হয় পাকা রাস্তা। এরপর বাদশাহ ফাহাদের আমলে আশপাশে পাড়া, বাজার ও সড়ক জান্নাতুল বাকির অন্তর্ভুক্ত করে সংস্কার করা হয়।